ভাই থাকে, কিছু ভিউয়ার্স থাকে যারা হঠাৎ করে একদিন ছাদ দেখে বা একটা ভিডিও দেখেই কমেন্ট করে বসে। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ছাদ বাগানে চলে আসলাম শাক নেওয়ার জন্য। দেখি পাট গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তো এই পাট শাকগুলো আজ নিয়ে নিব। পাট শাক একটু একটু করে পারলে আসলে অনেক সময় লাগে, তো সেজন্য আমার আম্মু লম্বা লম্বা পাট শাকগুলোকে সোজা মিডল থেকে কেটে নিচ্ছে। পাতাগুলো একটু দেখুন ভিউয়ার্স, একদম সতেজ, আবহাওয়াটাও সুন্দর, খুব ভালো লাগছে। পাট শাকগুলো একদম সবুজ হয়ে আছে। তো সবগুলো পাট শাক কেটে নিব আজ। গরম ভাতের সাথে পাট শাক অনেক বেশি পছন্দের একটি খাবার। এটা হচ্ছে মিষ্টি পাট শাক। মিষ্টি পাট শাক কখনো তিতা লাগে না। তো আমার জানা মতে অনেকেই পাট শাক কেনার সময় এই শব্দগুলো জানার চেষ্টা করে যে এই পাট শাকটা তেতো নাকি মিষ্টি। ছাদ বাগানের সুবিধা নিচ্ছি। এই তো এত চমৎকার টাটকা টাটকা পাট শাক। আমার মনে হয় না যে গ্রামগঞ্জ ছাড়া কেউ এত টাটকা সতেজ শাক কোথাও থেকে কিনে আনতে পারে। তো যেমন বেড করে দিয়েছি আম্মু, আমি, সবার পরিশ্রম আছে আমাদের ছাদ বাগানে। আমাদের পরিবারের অন্যান্য সদস্যরাও মোটামুটি ছাদ বাগানে সহযোগিতা করে। ছাদ বাগানে তো আসলে কাজের কমতি নেই। অনেকেই ভাবে যে ছাদ বাগান মনে হয় প্রতিদিন ঝাড়ু দেওয়া যায়, পরিষ্কার করা যায়। আসলে বিষয়টা তা না। ছাদ বাগান পরিষ্কার পরিচ্ছন্নতা করতেও কিন্তু যথেষ্ট সময়ের প্রয়োজন। তো আমরা যারা নর্মালি ব্যস্ত থাকি তারা কিন্তু চেষ্টা করেও রেগুলার ছাদ বাগান পরিষ্কার করতে পারি না। তো হঠাৎ করেই কিছু ভাই থাকে, কিছু ভিউয়ার্স থাকে যারা হঠাৎ করে একদিন ছাদ দেখে বা একটা ভিডিও দেখেই কমেন্ট করে বসে ছাদ বাগান পরিষ্কার না। আসলে কথাটা সত্য নয়, কারণ হয়তো এমন কোনো দিনের ভিডিও আপনারা দেখেছেন, হয়তো তার পরের দিনই আমরা ছাদ বাগানটা পরিষ্কার করতাম। তো যাই হোক, সবার মত প্রকাশের স্বাধীনতা আছে, যে যেভাবে বলবে বলতেই পারে। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, যেহেতু আমাদের শখের বাগান, আমরা অল্প একটু জায়গা নিয়ে ছাদ বাগানটা করি। তো আমাদের মাথায় থাকে যে আমরা যখনই এটা নোংরা দেখি খুব চেষ্টা করি ছাদ বাগানটা পরিষ্কার করার।
চাষাবাদের ক্ষেত্রে আমাদের পরিবারের অন্যান্য সদস্যরাও আমাদেরকে সহযোগিতা করে, কারণ এত এত গাছ আসলে আম্মুর একার পক্ষে সম্ভব হয়ে ওঠে না সবগুলো গাছের যত্ন নেয়া। তারপরেও এখানকার বেশিরভাগ গাছগুলোর যত্ন আমার আম্মু নেয়। আমরা টুকিটাকি পানি দেয়া, ছাদ বাগানকে পরিষ্কার করা, পরিচ্ছন্নতা রাখা, এই ব্যাপারটুকুই শুধু নিশ্চিত করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, কেমন লাগলো? হাতে একদম টাটকা টাটকা পাটশাক দেখাচ্ছি, অবশ্যই জানাবেন সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার মতো যাদের যাদের ছাদ বাগানে শখ আছে, যারা এত সুন্দর করে শাক পাড়তে চান ছাদ বাগানের বেড থেকে ঠিক জমির মতো, তারা অবশ্যই ছাদ বাগান করবেন ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, আর বেশি বেশি এরকম করে ছাদ বাগান করতে পারি সেরকম শক্তি সামর্থ্য রাখে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।